একটা মোড়াইতে মোড়াইতে শেষ। আর আমনের হালি চাইনিজ খাইবে, আমনে হেয়ে বিছিতে বিছিতে শেষ। আরে আমিও তো দুগ্গ সাদা ভাত খাইতে চাইলাম। আহারে, বান্দর বাচ্চা এখন রিক্সার তলে পড়বে। পুতুল্লে ডঙ্গের ঠেলা একাল দিশে পাও না, না? দুলাভাইরে পাইয়া এখন আর কিছু চোহে কানে দেখে না। দাদে মোরা বরিশাল কোনে আইছি, দুগ্গ সাদা ভাত খামু, হেরমের কোনো জায়গা বেশি পাই না। বরিশাল কোনহানে বাড়ি? মোর বাড়িও তো কাউয়ারচর। আরে আল্লাহ, এদি দেশি লোক আয়। কাউয়ারচর কোনহানে বাড়ি? মোসলেম খাগো বাড়ির বেড়ে। দেখছেন মাইজা ভাই, ঢাকাইয়ে বরিশালের লোক পাইলে কত আপন আপন লাগে। ভাইয়া, হোটেল আছে আশেপাশে? এই একটুনি সামনে গেলে আমাগো বরিশালের লোকেরই খাবার রেস্টুরেন্ট আছে। হ্যাগো বাড়িও বরিশাল মুলাদি, মোর লাগে পরিচয় আছে। আরে আইন দিয়ে আমি আপনাকে লই যাইতে আছি। মাইজা ভাই কয়, আবার গুন্ড মুন্ড না কি, তুই কার পিছে পিছে যাও? বেআইনে আবার কয়, আমি ও বেটা লাগে যামু না, হে কই দৌড় মারছে। ওরে দুইটা গেডিগুল্লা দিয়ে লইয়েন মাইজা ভাই। ঢাকার বাড়ি আইয়া কিরফেন এদিক ওদিক দৌড় মারে। ঢাকা বইয়া দেশি লোক চোখের সামনে পাইলে আমাকেও একটা ভাল লাগে। এই তো আইয়ে পড়ছি আমরা রেস্টুরেন্টের সামনে। এই মেজবান ঘরে আবার যেই গরুর গোস্ত দিয়ে ভাত খায়, হারি আবার মোহের লগে লাগিয়ে থায়। বরিশালের লোকের রান্না বান্না তো বোঝেন, যে খায় হি আঙ্গুল চাটতে চাটতে বাইরে। আরে দেশি লোক দুগো ভাত খাইবে রেস্টুরেন্টে, এই জায়গা বেশি পায় না ঢাকা উত্তরা আইয়া। আরে আল্লাহ, এদি মগো আত্মীয়। আরে আল্লাহ, কও কি, আয় তো খাইলে লইলে কোনো বিলই দেওয়া লাগবে না। জ্ঞানী মানুষ হইয়া যদি এরমের কথাবার্তা কয়, হেকালে মুখটা রাহে কোন জায়গায়? বসেন, বসেন, আপনারা রিল্যাক্সে ভিতরে বসেন। দাদা, গরুর গোস্তর প্লেট কত করিয়া? হ্যাঁ রে, দেশি মানুষ সামনে খাইবেন, এত দাম দর করা লাগে? কইলজা বড়, অনেক কথাই বোঝা যায়, হ্যাঁ না? আরে মগো বরিশালে না, বরিশালের মানুষের মধ্যে কত আন্তরিকতা, তারপরও আমাগো নিয়ে কত আজে বাজে কথা। যারা মগো লই আজে বাজে কথা কয়, ও হালারা হইছে পাগল। খবর লই দেখেন হিংসা করে ওরা। যে বরিশালের মধ্যে এত একতা, মোরা আগে মারামারি করতাম পুরো জ্ঞাতি গোষ্ঠী এক হইয়া। হে কথায় তুই পুতুলের পাশে যাইবাও কা? আমি তো মাইয়া ফোলা একখানে বয় না বাপু, আমি ওই দেখতে পারি না। আমনের লক্ষণ তো আমি ভালো ঠেকতেছি না মাইজা ভাই, আমনের তো দেখতেছি ভাবির চাইতে পুতুলের উপরেই টান বেশি। এ আমারে ভালো ফাউন লই রিস করবেন না। কি ভালো গান না পায় পুতুল সবই তো বুঝি, খালি মুখ ফুটতে না কইতে পারি। আমার আসলে এইভাবে আপনার লাগে আওয়াটাই উচিত হয় নাই। নিজের দ্বারে নিজের খুব অসহায় অসহায় লাগতে আছে যে আপনার পাশে মাইয়া আর আমি বই রইছি সিঙ্গেল। ভাইবে দেখেন যে ব্যাপারটা কত খারাপ লাগে। আর নারীর সম্পর্ক এমনই সম্পর্ক, ভাই বেরাদার ভুলিয়া যায় মানুষে চোহের পলকে। নিজের খরচে হালিরে ঢাকা কোচিংয়ে ভর্তি করাইতে আনছেন, আমরা কই কোনো কথা মুখ ফুটিয়া? এককালে মন ভরিয়ে খাবি, একটু শরমাবি না। ভাই না ওই যদি ভাইর হালা হইতাম, তাই গুলগুলিয়াটা মনে হয় মুই খাইতাম। কি কুরোগান নাই না করে হালিডারে লইয়া। দেখ, এককাল তাজা ইলিশ মাছ ভাজিয়ে দেছে। দেন, দেন, গরুর গোস্তটা দেন, ও আবার গরুর গোস্তটা বেশি পছন্দ করে। তাই মাইজা ভাই খায়েন আপনারা, আমি যাই, দেখেন ও আরো কি কি পছন্দ করে। আপনি আপনার হালিরে লই জোলা ভরেন, আমি গেলাম। যে গোদারে বউর চাইতে হালির গুরুত্ব বেশি, ভাই তো হ্যাঁ গোদারে হালার ভাই। আমি তোর দ্বারে মাপ চাই বাপু, এরমের সিনক্রেট এখানে বই আর করিস না। মোর দোষ হইছে, মুই সিনক্রেট করি না, তাই থাহেন আপনারা। ভাইয়া, নয়াল নয়াল হালির উপরে একটু কুড়া থাকবে, এইটাই স্বাভাবিক। আমি নিজেও করছি এক সময় এরমের হালি লইয়া। আর আজগো হেই হালির ঘরের হালি পরের ঘরে। একটা বার দুলাভাইর কথা না মনে করে। বসেন, বসেন, আপনি বইয়ে ঠান্ডা মাথায় খান। আরে পাগল বদি, এত রাগ হইলে হয়? না, রাগ হয় তো আপনার লাগে হুদা খোলায়। আরে রাগারাগি করে না, আমি একটু আপ্যায়ন করে খাওয়াই আমনে গো। পাইছি দেশি মানুষ আর পামু। আমি আবার গেছিলাম একটু নামাজ পড়তে, পরে আবার চলে আইছি, কই দেশি মানুষগুলো কি খায় না খায়। ও বেটারে এত হাদাহাদি করলাম, না খাইয়েই গেলি গিয়া। ধর নে ইলিশ মাছ নে, মোর বেলায় ছোটটাই ওড়ে আতে। এইডি ওড়ছে আপনার আতে, আর সে আর বড়টা বাজে নাই। কেমনটা লাগে দিলাম কলম বড়টাই। ধর নে, এই তোর হুমকে সবই আছে, যেটা খুশি হেইডা লইয়ে ল। তবে মাইজা ভাই, আপনি ছেঁচড়া মানুষ যে এত কিছুর অর্ডার দেবেন, এ কিন্তু আমি কল্পনাও করিনি। সবই আমার হালির উসিলে। না, হ্যাঁ তো বুঝি, নাইলে আপনার মতো মানুষের হাতে কোনো কি কষ বাইরে আয়? দেখো যে কত পদের ভর্তা দেছে, হোর বাড়ি গেলেও তো হাউরি কোনোদিন এত পদের ভর্তা বাইটে খাওয়াইবে না। গরুর গোস্ত দেছেন, হের লগে আবার আঁশের গোস্ত দেছেন, এত কিছুর দরকার আছে কোনো? দান মান মনে হয় মারছে হোর বাড়ির দিয়ে বড় কোনো। এ পুতুল, তুই দি বাইগুন ভাজা খাইলি না আয়? দাদু, খাবারটা কেমন ছিল? আল্লাহর রাস্তায় মিথ্যা কথা কইবেন না, একটু সত্য কথাই কইয়েন। ভাই, মিথ্যা কথা কওয়ার গুল্লি মারি। না ভাই, আসলেই খাবারটা অসাধারণ ছিল, তৃপ্তি সহকারে খাইতে আছি। মনে হইছে যে মা খালারা রাইন্দা থুই দেছে, মোরা পেট ভরিয়ে খাইছি। তবে গরুর গোস্তটা সবচেয়ে সুপার ছিল, এরমের পাক আমি কোনো সময় খাই নাই। মাইজা ভাই, গোস্ত আর এক বাড়ি আনামু? আরে বেটা, হাই করিস না, খাইতে পারলে আরো আনিস। ভাই, খাওন গলার তলে গেলে মনে থাকে কন, কিন্তু আপনার হালির লগে আমার লগে যে ব্যবহারটা করতে আছেন, এ কিন্তু কোনোদিনও মনে গনে যাইবে না। সেই ছিল, সেই ছিল, খাবারটা সেই ছিল। বেআইন, আঙ্গুলটা চাটা দেবেন একটু? নাও, তুমি চাটলে আমারটা চাটো। না বেটা, ঢাকার মতো জায়গায় যে রুমের খাওন কল্পনাই করন যায় না। হ্যালো গাইস, আমি চলে এসেছি দুলাভাইকে নিয়ে উত্তরা 9 নাম্বার সেক্টর 9 নাম্বার রোডে 26 নাম্বার হাউসে রেস্টুরেন্টে খাইতে। নাও হালিডু, তুমি আডিটা সুন্দর মতো সুই সুই খাও। তাও আপনার হালির উসিলে আল্লাহ খাওয়াইলে। মানষে কি কয়, এতে তুই ঢাকা আসছ, ওইটা বুঝতে হইবে। পেটটা ভরিয়ে খাইলাম বহুত দিন পরে। Congratulation, congratulation, your food is good. পেট ভরিয়ে খাইছি। মাইজে ভাই কয়, তুই এত ইংলিশ শিখলি কবে? দেলে ইংলিশের পান্ডু মারিয়া দেলে। দাদু আইছেন আমনে? না, খাবার আসলেই খুবই সুন্দর ছিল, আমরা পেট ভরিয়ে খাইছি রুচি সহকারে। ভাববেন না যে এত কথা কইতে আছি ডিসকাউন্ট পাওয়ার আশায়। না না, ছি ছি, কি বলেন এগুলো? ভালো রে তো ভাই, ভালো কইতেই হইবে। না ভাই, নাম রাখতে পারবেন, আপনারা বরিশালের নাম রাখতে পারবেন। আপনাকে গরুর গোস্তটা যেই একবার খাইবে, হ্যার দ্বিতীয়বার এখানে আইতে হইবে। দেশে যাই মোরা গর্বের সাথে বলমু, উত্তরা রমের গরুর গোস্ত খাইয়েছি, খাইলে মোহের লাগে লাগিয়ে থায়। আর হে দোকান কিন্তু মগো বরিশালিয়া মানুষের। আপনারাও সবাই আমন্ত্রিত ঢাকা উত্তরায় মেজবান ঘরে, একটি রুচিসম্মত বাংলা খাবারের রেস্টুরেন্ট।